নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমবে এবং নতুন করে যেই নিম্নচাপটি আসার সম্ভাবনা ছিল, যার ক্ষেত্রে আমরা গতকাল আপডেট দিয়েছিলাম প্রায় 12 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, যার জেরে সেই নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু সেই নিম্নচাপের ফলে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং কি পরিস্থিতি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে এবং এরই সাথে আগামী দুদিন কেমন থাকবে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকবে আজ এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে। তবে একদমই বৃষ্টির পরিমাণ কমে যাবে কিন্তু 6 তারিখ থেকে। তবে মাঝে কিন্তু 9 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে এখনও অবধি কিন্তু আলিপুরের ক্ষেত্রে সেই তেমন কিছু আপডেট দেওয়া হয়নি। এবং দেখা যাচ্ছে আজ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা 4টি জেলার ওপর থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই 4 জেলার ওপর থাকছে আজ ভারী বৃষ্টির সতর্কতা। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এই জেলাগুলির মধ্যে হতে পারে এবং বাদবাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া বইতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের কলকাতার ওপর আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, হাওড়ার ওপর থাকছে, হুগলির ওপর থাকছে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়ার ওপর থাকছে। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু আগামীকাল সতর্কতা থাকছে না। তবে তারপরের দিন দেখা যাচ্ছে সতর্কতা থাকছে 5 তারিখের দিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের ওপর শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এপাশে মৎস্যজীবীদের জন্য কিন্তু আজ অবধি সতর্কতা থাকবে, তবে আগামীকাল থেকে কিন্তু আর কোনো সতর্কতা থাকার তেমন কোনো সম্ভাবনা নেই আমাদের দক্ষিণবঙ্গের উপকূল এবং ওড়িশা উপকূল, তার সাথে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ক্ষেত্রে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে এখানে কিন্তু সতর্কতার উপর নজর রাখলে দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং বাদবাকি জেলাগুলিতে যেমন কোচবিহার এবং তারই সাথে কিন্তু মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। 7 তারিখ থেকে 7 তারিখ থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টির সতর্কতা এবং তার সাথে কিন্তু 8 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টির সতর্কতা এবং 9 তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টির সতর্কতা। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি এবং বর্তমানে কিন্তু আর তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আজ সকালবেলা থেকেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইছে এবং ক্রমশ কিন্তু দুপুরবেলার দিকে এই হাওয়ার পরিমাণটা কিন্তু একটু বাড়তে পারে। কলকাতা এবং তার আশেপাশে যেসব জায়গা রয়েছে, হাওড়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 60 কিলোমিটার বেগে হাওয়া থাকতে পারে এবং ক্রমশ কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবে, কোনো কোনো জায়গায় 50 কিলোমিটার বেগে থাকবে। মোটামুটি যদি আমরা বলি 40 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া থাকছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে আমাদের উপকূলের অঞ্চল থেকে শুরু করে এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা এবং তার সাথে প্রতিটা যে কটা জেলা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে সে কটা জেলার ওপর কিন্তু থাকবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং ঢাকা এবং তার সাথে কিন্তু কুমিল্লার কিছু জায়গাতে থাকতে পারে, কিছু জায়গাতে কিন্তু হাওয়ার পরিমাণ কম থাকবে। এপাশে রাজশাহী এবং মোটামুটি বাংলাদেশের এই এরিয়াটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে মোটামুটি, যেটা প্রায় 50 থেকে 60 কিলোমিটারের কাছাকাছি থাকবে এবং ক্রমশ কিন্তু এই বায়ুর পরিমাণ গিয়ে কমবে রাত্রিবেলার দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় রাত্রির 8টা 9টার দিকে গিয়ে কিন্তু এই বায়ুর ঝাপটা কমতে পারে, মোটামুটি আসতে পারে প্রায় 20 থেকে 30 কিলোমিটারের কাছাকাছি, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে 4 তারিখ আগামীকালও কিন্তু কিছু জায়গায় আবারও কিন্তু নিম্নচাপের জেরে হাওয়া থাকছে, যেটা কিন্তু এবছর মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ 5 তারিখের দিকে দেখা যাচ্ছে তেমন কোনো পরিস্থিতি আর নেই এবং ক্রমশ আজ কিন্তু দুপুরবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর। তো যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এপাশে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু যদি আমরা দেখি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে আগামী 12 ঘন্টার মধ্যে, দুপুরবেলা থেকে আগামী 12 ঘন্টার মধ্যে থাকছে। এপাশে বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে হুগলির দিকটাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 12 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। নদিয়ার দিকে থাকবে প্রায় 10-11 মিলিমিটার এবং পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে যেটা কিন্তু দেখা যাচ্ছে প্রায় 10 মিলিমিটারের কাছাকাছি। এবং আরও কিছু জায়গা যেমন পশ্চিম বর্ধমানের আরও কিছু বিশেষ জায়গা থাকবে, সেই সব জায়গায় কিন্তু 5 থেকে 6 মিলিমিটার ও 7 মিলিমিটার বৃষ্টি হবে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে পূর্ব বর্ধমানের দিকে কিছু জায়গাতে যেমন একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে কেতুগ্রামের দিকে, এবং দেখা যাচ্ছে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, 12 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকছে 7 থেকে 8 মিলিমিটার এবং বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম, 4 থেকে 5 মিলিমিটার অবধি হতে পারে। এবং এপাশে বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকছে 10 মিলিমিটারের কাছাকাছি, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকছে। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় 12 থেকে 13 মিলিমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার থেকে। এবং এপাশে মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে খাজুরি এবং তার সাথে কন্টাই এবং এপাশে কিন্তু মন্দারমণি এই দিকটাতে 14 থেকে 15 মিলিমিটার মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু দুপুরবেলার পর থেকে থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দুপুরবেলা থেকে কিন্তু রাত্রির 12টার মধ্যে। দুপুরবেলার দিকে বৃষ্টি হবে, বিকেলবেলার দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যেবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমে যাচ্ছে এবং ক্রমশ কিন্তু আগামীকাল আবারও কিন্তু ভোরবেলার দিকে বৃষ্টি প্রবেশ করছে আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কলকাতা এবং উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গাতে। এবং আস্তে আস্তে কিন্তু সকালবেলা আস্তে আস্তে সেই বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাবে। তারপরে কিন্তু আবার দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি 12 ঘন্টার মধ্যে দুপুরবেলা থেকে দেখা যাচ্ছে। এপাশে আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু থাকছে মোটামুটি, ভারী বৃষ্টি থাকতে পারে কিছু কিছু জায়গাতে। এবং এপাশে জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে, ধূপগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং নকশালবাড়ির দিকেও থাকবে ভারী বৃষ্টি এবং এরই সাথে কিন্তু এপাশে সিলেটের সাইডে বাংলাদেশের ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বাংলাদেশের বৃষ্টি থাকবে, যেমন খুলনার দিকে বৃষ্টি থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কম। যশোরের দিকে বৃষ্টি থাকবে, বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। এবং এপাশে কিন্তু রাজশাহীর দিকে বৃষ্টি থাকবে একদমই হালকা, সিংড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে, মহাদেবপুরের দিকে হালকা বৃষ্টি থাকবে, বগুড়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং ত্রিপুরার দিকে একদমই হালকা বৃষ্টি থাকবে, এক পশলা দু পশলা বৃষ্টি হতে পারে হয়তো। এবং এপাশে কিন্তু চট্টগ্রাম এবং ফটিকছড়ি উপজেলার দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে দক্ষিণ 24 পরগনার ওপরেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে উত্তর 24 পরগনা, কলকাতা এবং হুগলি, তার সাথে নদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, 15 মিলিমিটারের কাছাকাছি।
এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 12 মিলিমিটার, পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে 15 থেকে 16 মিলিমিটার এবং মুর্শিদাবাদ বীরভূমের দিকে বৃষ্টি থাকছে 15 থেকে 14 মিলিমিটার। অর্থাৎ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে মাঝারি ধরনের এবং মালদার দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমাদের বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই দিকটাতে কিন্তু প্রায় 21 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে শিলিগুড়ি এই দিকটাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বাংলাদেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টি আগামীকাল থাকছে। আমাদের দক্ষিণবঙ্গেরও কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টি থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। কিছু পার্টিকুলার জেলার ওপর কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, তবে দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এরই সাথে 5 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু কম রয়েছে, তবে এপাশে কিন্তু বাংলাদেশের ঢাকার উত্তর পূর্ব ভাগে কিন্তু দেখা যাচ্ছে সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি রয়েছে। এপাশে কিন্তু মিজোরামের দিকে বৃষ্টির পরিমাণ কম রয়েছে, সরি বেশি রয়েছে এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণ কম রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 থেকে 6 মিলিমিটার, 7 মিলিমিটার বৃষ্টি এসব জায়গাতে থাকবে। এবং সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণ কিন্তু 5 তারিখের দিকে থাকবে প্রায় 20 থেকে 23 মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ নতুন করে যে নিম্নচাপটি আসছে 12 তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি, সেই নিম্নচাপের জেরে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ কমবে এবং আজকের আপডেট অনুযায়ী কিন্তু এটা দেখা যাচ্ছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে, কারণ নিম্নচাপ যদি ক্রমশ সক্রিয় হয় এবং ক্রমশ শক্তি যদি বাড়ায় তাহলে কিন্তু দেখা যেতে পারে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। তবে দেখা যাচ্ছে 12 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকছে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কমেছে গতকালের তুলনায়, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 13 তারিখের দিকেও বৃষ্টি থাকবে। 14 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ একদমই কম, তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম 14 তারিখ কিন্তু ভারী বৃষ্টি ছিল এবং 15 তারিখের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু কম রয়েছে এবং 16 তারিখের দিকে আবার বৃষ্টি থাকছে এবং 17 তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে ভারী ধরনের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই, যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।